আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ঘোরাঘুরি উইথ হাসান পেজের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন যেহেতু কোরবানির হাট নেই, ঈদ চলে গেছে, সো এখন ঘুরতে ঘুরতে মাহমুদুল হাসান চলে যাচ্ছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজারের সমুদ্র সৈকত, himchori, ইনানি বিচ সহ অন্যান্য জায়গা ঘুরবো এবং আপনাদের ঘুরে দেখাবো। সো আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে আমাকে পাশে থাকবেন এবং উৎসাহ জানাবেন। সো আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওটি কয়েকটি পর্বে সাজাবো। আজকের ভিডিওতে চেষ্টা করব সুগন্ধা পয়েন্ট এবং হোটেল ভাড়া করা নিয়ে শুরু করে অন্যান্য বিষয়গুলো বিস্তারিত জানানোর জন্য। সো শুরু করা যাক। আমাদের সমুদ্র সৈকত অভিমুখী যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। দশ দিন আগে অনলাইনে অনেক কষ্টে টিকিট সংগ্রহ করে নন এসির ক বগিতে আমরা উঠে যাই। রাত সাড়ে দশটায় ট্রেন ছাড়ার কথা থাকলেও প্রায় তিরিশ মিনিট লেট করে এগারোটার সময় ট্রেন ছুটে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ঝকঝক ঝকঝক করে আমাদের ট্রেন ছুটে চলছে আমাদের গন্তব্যে। রাতের আধারে বাইরে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু যখন আমরা চট্টগ্রাম পৌঁছে গেলাম, ভোরের নীলাভ আলো ফুটে উঠল। চট্টগ্রাম থেকে কক্সবাজার অভিমুখী রাস্তার দুপাশের দৃশ্য, ধান ক্ষেত, পাহাড়, ছোট ছোট বাড়িঘরগুলো, মানে কি সুন্দর আবহাওয়া তৈরি করতেছিল। এভাবে আস্তে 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 আমরা পৌঁছে গেলাম কক্সবাজার। কক্সবাজার রেল স্টেশন, এই ট্রেনে করে আমরা চলে আসছি কক্সবাজার। আট ঘন্টা জার্নি পরে সাড়ে সাতটার সময় চলে আসছি। এই ট্রেনে এই রেল স্টেশনে আসলে অনেক সুযোগ সুবিধা থাকবে, যেমন কেউ চাইলে এখানে এসে এখানে লকার সিস্টেম থাকবে, লকারে তার মালামাল রেখে ও সারাদিন ঘুরে আবার রাতে আবার এখান থেকে চলে যেতে পারবে ঢাকায় বা তার গন্তব্যস্থানে। এটা অবশ্য এখনও এই সুযোগ সুবিধাটা এখনও শুরু হয়নি, হয়তো পুরোপুরি কমপ্লিট হলে আর কি হবে। যেমন এখানে টুকটাক মনে হচ্ছে কাজ এখনও চলছে, চলমান। ঝিনুক আকৃতির নান্দনিক এই রেল স্টেশন কক্সবাজারের জন্য একটি নতুন সংযোজন।
হোটেল কক্স অ্যাম্বাসেডরে উঠছি। সো আমাদের রুমটা একটু দেখি, আপনাদের একটু দেখাই কেমন রুম। এই হচ্ছে একটা রুম, এটা হচ্ছে কানেক্টিং রুম। আসলে আমি ফ্যামিলি নিয়ে আসছি, আমি, আমার মা, আমার বউ। সো আমার কানেক্টিং রুম দরকার ছিল। এই হচ্ছে একটা রুম, আর এই হচ্ছে আমাদের ওয়াশরুম। সো ওয়াশরুমটা মোটামুটি সুন্দর, পছন্দ হয়েছে এবং ক্লিন, দেখতে সুন্দর। সো এই হচ্ছে আমাদের আরেকটা রুম, বড় রুম। এটা একটা রুম। সো এই রুমে একটা আয়না আছে, সোফা আছে, এসি আছে। এক রুম এসি আছে আর এক রুম এসি নাই। সো এই হয় এখানে একটা আলমারি মতো, ইয়েস আলমারি। আর এই হচ্ছে বারান্দা, একবারে মেন রোডের সাথে আর কি। ওই যে ডলফিন মোড়, ডলফিন মোড় থেকে আসতে একবারে এই যে সুগন্ধা বিচের কাছে, ওই যে sugondha beach, আমার বিচ দেখতে পাচ্ছি, সুগন্ধা বিচের কাছে আর কি। sugondha beach তার থেকে আর পাঁচ সাত মিনিট লাগে হাইটে গেলে আর কি, এরকম এই পজিশনে রুমটা নিয়েছি, হোটেলটা নিয়েছি আর কি। সো রুমের ভাড়া কীরকম কি আসার বিষয় সেটাও জানাই। রুম আসলে আমরা প্রতিদিনে একদিনের জন্য একুশশো টাকায় নিয়েছি আর কি রুম। আমরা দুই দিন থাকবো, দুই দিনে আসলে বিয়াল্লিশশো টাকা ভাড়া পড়ছে। ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে চলে গেলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। দিনটি ছিল বুধবার ছাব্বিশে জুন, ঈদের এক সপ্তাহ পরে। তারপরও মানুষের মোটামুটি অনেক ভিড় ছিল, কিন্তু ঈদে যে ভিড়টা থাকে সেই থেকে কম। সামনে বিশাল সমুদ্র, পিছনে সারি সারি বসার স্থান, আর পায়ের নিচে ধুধু বালু। খারাপ লাগছিল না, আমি এনজয় করছিলাম। অবশ্য কেউ কেউ এসে বলছিলেন জেট জেট স্কিতে উঠবো কিনা, কেউ বলছে এসে বলছিল মালা নিবেন কিনা, কেউ এসে বলছিল আম আম খাবো কিনা। কিন্তু এতটুকু এই বিষয়গুলোকে অ্যাভয়েড করলে কক্সবাজার সমুদ্র সৈকতের এই সুগন্ধা পয়েন্ট এনজয় করার মতোই, খারাপ না। আজকে যেহেতু জার্নি করে এসেছি সেহেতু সুগন্ধা পয়েন্ট এবং এর আশপাশটাই ঘুরে দেখার প্ল্যান। আগামীকাল ইনানি বিচ বা মেরিন ড্রাইভের ওই সাইডটাতে যাওয়ার ইচ্ছা, যেমন ইনানি বিচ, himchori, পাটোয়াটেক বিচ, ওইদিকে যাই যাওয়ার ইচ্ছা। সো কালকে ওই দিকটাতে যাব। আজকে সুগন্ধা পয়েন্টটাকেই এনজয় করব।
বিকালের সৌন্দর্য উপভোগ করতে আসলাম সমুদ্র সৈকতে। বিকালের সৌন্দর্যে, গোধূলি লগ্নে যে সৌন্দর্যটা, সে সৌন্দর্য আসলে কক্সবাজার সমুদ্র সৈকত আসলে এক এক সময় এক এক রকম, পুরো সমুদ্র এক এক সময় এক এক রকম। সমুদ্রের রূপ প্রতি মুহূর্তে বদলায়, প্রতি মুহূর্তে চেঞ্জ হয়। এখন যেমন ভাড়া চলছে, এই বালিয়াড়িতে হাঁটছি, এই জায়গাটাতে আজকে দুপুরবেলায় আসলে আমরা ভিজছি, তখন আমরা আসলে এইভাবে যেভাবে যেভাবে হাঁটছি এভাবে হাঁটা সম্ভব হয় নাই, কিন্তু এখন আমরা হাঁটতেছি, মানে ভাটা হচ্ছে, ভাটা জোয়ার এই দুই নিয়ে আসলে সাগরে খেলা, এবং দুই মুহূর্তেই সৌন্দর্য এক এক রকম। আবার ধরেন যখন রাত হয় রাতে সৌন্দর্যের স্বরূপ আরেক রকম, আবার যখন ঘূর্ণিঝড় হয় তখন হচ্ছে ভয়ঙ্কর রূপ, সমুদ্রের ভয়ঙ্কর রূপ দেখা যায়। ভয়ঙ্কর সৌন্দর্যটা, সমুদ্রের সৌন্দর্যটা এরকমই আসলে, এক এক সময় এক এক রকম, কখন কি হবে বলা যায় না। এই সমুদ্র এই জন্যই এত সৌন্দর্য যে ভিন্ন রূপ, নানান রূপ নানান রূপ যে এই এই জন্যই সমুদ্র আসলে আমাকে টানে, টানে বলেই আমি মাঝে মাঝেই চলে আসি। এই যেমন আজকে চলে এসেছি। সো দেখি ঘুরে থাকি। ওই যে সন্ধ্যা হচ্ছে, খুব শীঘ্রই অথবা খুব অল্প সময়ের মধ্যেই মাগরিবের আজান দেবে। সূর্যটা পশ্চিম আকাশে এলে পড়ছে। এখন আসলে সূর্যের রঙিন আভাটা দেখা যাচ্ছে, সূর্য দেখা যাচ্ছে না। সো আমি আসলে কথা না বললে এই সৌন্দর্যটা উপভোগ করি, বিকেলের সৌন্দর্য, সন্ধ্যার সৌন্দর্য বা গোধূলি লগ্নের সৌন্দর্য। এই যে খুব সুন্দর ঘুড়ি উঠতেছে, ঘুড়ি, ওই যে আরো ঘর কত ঘুড়ি।
আহ সো কক্সবাজারে প্রথম দিনের ভিডিও বলা যায় মোটামুটি এ পর্যন্তই হয়তোবা, কারণ রাতের ভিডিও আসলে আমি আসলে মোবাইলে ভিডিও করছি, সো রাতের ভিডিওটা আসবে না। তারপর দেখবো, দেখি যদি পারি তাহলে দেখতে পারবো, যদি পারি তো দেখালাম, না হলে আবার আগামীকালকে দেখা হবে। So enjoy. এটা হচ্ছে সি পাল, বা আগে নাম ছিল রয়্যাল টিউলিপ, এর সামনে জায়গাটা অনেক সুন্দর। সবচেয়ে বড় বিষয় এই যে এই ব্রিজটা দেখছেন, লোহার ব্রিজ, আসলে এটা হচ্ছে এখান থেকে এখন সেন্ট মার্টিন যাওয়া যায় আর কি।